তো হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ইউটিউব ভিডিও সঠিক নিয়মে আপলোড করা। আজকের ভিডিওটি একটু স্কিপ করবে না, যারা নতুন ইউটিউবার, যারা 5টা 10টা সাবস্ক্রাইবার, তারা লং ভিডিও আপলোড করে, তার জন্য আজকের ভিডিওটি বেতলা হেল্পফুল হতে লাগছে। আর ভিডিওটি মিস করবা না, ভিডিওটি স্কিপ করবা না, ভিডিওটির বহুত একটা ইন্টারেস্টিং ভিডিওটা আছে। আজকে দেখাবো সঠিক নিয়মে ভিডিও আপলোড করে কিভাবে। তারপর এখানে দেখো your video, এই এখানে আমরা আসার পর এই এখানে দেখো আমাদের সব মানে ইউটিউব চ্যানেলের যত ভিডিও আছে আমার সব ভিডিও শো আছে। তারপর এখানে একটি ভিডিও দেখো কিভাবে টেলিগ্রামে চ্যানেল খুলবেন। এই ভিডিওটা আমরা কি করব, ভালো করে টাইটেল, ট্যাগ, থাম্বনেল বসে দেবো। তার জন্য এখানে থ্রি ডট পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন এডিট নামে একটা অপশন আছে, এই এখান থেকে আপনারা এডিট নামে অপশনে চলে আসবেন। আপনারা যেটুকু এডিট নামে অপশনে চলে আসবেন, এই এটুকু এখানে একটা লেখা দেখবেন ট্যাগ, এই এখানে তোমার ট্যাগ দিতে হবে। আবার মানে তোমার চ্যানেল যদি ফানি চ্যানেল মানে নাটক চ্যানেল হয়, তো তোমাদের মানে এন্টারটেনমেন্ট একটি দিতে হবে। আমার এটি এই how to style, তার জন্য আমি দেব how to make এই আমি লেখার পরে একটি আমার ট্যাগ হয়েছে। আমি দুই নম্বর tag how to TV01, আমি এখানে দিলাম how to TV01। তারপর আমরা এখানে আরেকটি আমরা এখানে দিব ট্যাগ, তার জন্যে আমরা এখানে আমাদের ট্যাগ ঢুকাচ্ছি। এক মিনিট, আমি এখানে ট্যাগটা এই তো পেয়ে গেছে। এখানে তো আমাদের how to Telegram, how to T, আমি এখানে লিখলাম টেলি TEL, এই যে এরকম এখানে আছে টেলিগ্রাম চ্যানেল খোলা কীভাবে। এখানে আমি এই দেখো এখানে আমি তিনটি কিন্তু আমার পছন্দ মতন ট্যাগ দিয়ে দিয়েছি এই আমার চ্যানেল রিলেটেড। তারপর এখান থেকে কমেন্টস, আমরা এখান থেকে আমরা চলে যাব কমেন্টে। অবশ্যই আপনাদের কমেন্ট অফ থাকবে, অফ থাকে আপনারা কি করবেন, এই যে এই মতন অফ রবে, আপনারা কমেন্টটি অন করার জন্য উপরে লেখা দেখো অন আছে, এই এখান থেকে অন করে দিবেন। অবশ্যই যারা তোমার চ্যানেলে কমেন্ট করবে তারা কিন্তু কমেন্টটি অন হয়ে যাবে। তারপর এখান থেকে লোকেশন, এখান থেকে আমরা লোকেশন দেবো, যেহেতু আমাদের দেশ ইন্ডিয়া, তার জন্য এখানে দেবো ইন্ডিয়া। আমি এখানে সার্চ দিলাম এখানে দেখো ইন্ডিয়া, আমরা ইন্ডিয়াটা দিয়ে দিব। আমরা যখনই ইন্ডিয়াটা দিয়ে দিব, আমাদের এইটা একটু চেকিং করে নিব, ঠিকঠাক আছে। তারপর এখান থেকে লেখা আছে পাবলিক। এই পাবলিকটা অবশ্যই এই যে মাঝের অপশনটাই রেখে দিবা, আর মানে আনপাবলিশড করে। তারপর এটা হলো টাইটেল। এখানে তোমার একটা বেস্ট আর টাইটেল দিতে হবে, যে টাইটেলে মানুষ সার্চ করলে তোমার ইউটিউব ভিডিওটা খুঁজে পায়। তারপর এখানে দেখো আমার ডিসক্রিপশন বক্স, এইটিও তোমাদের সঠিকভাবে দিতে হবে। তারপর ভালো করে লক্ষ্য করলে এখান থেকে এই একটি কলমের মতন আইকন, এখানে ক্লিক করা, এই অপশনে কি ক্লিক করলে তুমি তোমার ইউটিউব ভিডিওতে একটা ভালো থাম্বনেল লাগাতে পারবে। এখান থেকে আমার থাম্বনেল যেটা আছে এটা হবে। আমরা যখন সবগুলা যখন চেয়ে নেব, তারপর অবশ্যই আপনাদের এইটা থাকবে সবের নিচেরটা, আপনারা অবশ্যই এটা অ্যালাউ রাখবেন, বুঝছেন? হ্যাঁ, অ্যালাউ রাখার পর আমাদের এখানে সম্পূর্ণ সেটিং শেষ। উপর লেখা দেখো সেভ লেখা, এখানে আমরা এটা সেভ করে দিব। এখানে আমরা যখন সেভ করব, এখন মাত্র আমাদের ইউটিউব ভিডিওটা সেভ হয়ে গেছে। এখন মাত্র আমরা ইউটিউব ভিডিও ট্যাগ টাইটেল কোথা থেকে সংগ্রহ করব। আমরা এখানে টানার পর সবর নিচে একটি অপশন, এই অপশনে একটি ক্লিক দেব। এই অপশনে একটি ক্লিক দেওয়ার পর এখানে সার্চ বক্স পেয়ে যাচ্ছি। সার্চ বক্সে আমরা টাইপ করব কিভাবে টেলিগ্রামে চ্যানেল খোলা। এইটা আমরা যে কোনো সার্চ করব, এইটা আমরা যে কোনো সার্চ করব, এখানে দেখো বেজান কিন্তু আমাদের টাইটেল ট্যাগ আর কিওয়ার্ড চলে আসছে। এখান থেকে তোমরা ভালো করে রিসার্চ করে এখান থেকে আমি এই টাইটেলটি কপি করে নিলাম। হ্যাঁ, আমি এই টাইটেলটি কপি করলাম, আমি এইটাও এখান থেকে পেস্ট করে ধরে এখানে কপি করে নিলাম। তারপর তোমাদের যদি ফানি ভিডিও মানে নাটক ক্যাটাগরির, এখানে সার্চ দিবেন আপনি ফানি, এখন FUNNY funny, ফানি ভিডিও বাংলা। এখানে ফানি ভিডিও বাংলা দেওয়ার পর ইনো দেখো বেজান আসছে। আপনারা যদি অলগ ভিডিও বানাইন তো জাস্ট সার্চ দিব ব্লগ BLO। এই এখান থেকে আসে, এখানে আমি লিখলাম এই দেখো ব্লগ, ব্লগ লেখার পর এখান দেখো কত কিওয়ার্ড আমাদের সামনে ইউটিউব সাজেস্ট করছে। আমি এখান থেকে সিম্পলি আমি এই দেখো এখানে লেখা ব্লগ চ্যানেল। তারপর এই মতন করে আপনারা ইউটিউবের এই টাইটেল ট্যাগ এবারে কিওয়ার্ডগুলো সংগ্রহ করতে পারবেন। এখন এখানে আমি সার্চ দেবো কীভাবে টেলিগ্রামে চ্যানেল খুলবেন। এইটা যখন আমি সার্চ দিচ্ছি, এই দেখো এখানে আমি চলে গেলাম। এই এখান থেকে আমার আবার এখানে আমি থ্রি ডটে প্রেস করলাম, এখান থেকে এডিটে চলে আসলাম। আমরা যখন এডিটে চলে আসবো, এখান থেকে আমি একটা লিঙ্ক সেই কপি করেছিলাম সেইটা এখান থেকে আমি দুইটা লিঙ্ক দিয়ে এখানে অবশ্যই লেখা আছে উপরে দেখো এই যে অপশনটা, এই অপশনটা হলো, এই অপশনটা অবশ্যই আপনারা কি করবেন, আপনার ক্ষেত্রে এই অপশনটা থাকবে ইয়েস, আপনাদের ক্ষেত্রে এই অপশনটা থাকবে ইয়েস। এখান থেকে অপশনটা নো করে দিবে, নো করলে কিন্তু একটু আর এই নো করলে সবর কাছে চলে যাবে, আর ইয়েস করলে শুধু শুধু হর্তার কাছে চলে যাবে। আমি এখান থেকে এই সেভ করে দিলাম। তো আমি এখান থেকে দেখো সেভ করে দিলাম। আমি এখন সার্চ দিব কীভাবে টেলিগ্রামে চ্যানেল খুলবেন। দেখো এখানে কিন্তু এক আবার কিন্তু আমাদেরকে ইউটিউব আমাদের যে ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু আবার এখানে আমরাকে সাজেস্ট করছে না। দেখো এখানে বেজান ইউটিউবারের ভিডিও চলে আসছে, অবশ্যই আমার এটা এখানে সাজেস্ট করুন না। তাহলে বন্ধুরা এই ছিল আজকে।